নাম মুফতি আব্দুল হামিদ, প্রিন্সিপাল বড় আলচারা জামিয়া ইসলাম বালক বালিকা মাদ্রাসা, পোড়াদহ, কুষ্টিয়া।
আচ্ছা,
দলের থেকে আমাকে সিদ্ধান্ত নিয়েছে। প্রত্যেকটা দলই নিজ নিজ দলের পক্ষ থেকে প্রার্থী ঘোষণা দিয়েছে, কিন্তু সেসব বিষয়গুলি রদবদল হতে পারে এখনও, যেহেতু এই ৮ দলীয় নির্বাচনী জোট ইসলামী দলগুলির একটা সিদ্ধান্ত হয়েছে। সে প্রত্যেক দলেরই হয়তো দেখা যাবে যে দলের যে আসন জায়গায় আসনে ভাগ হয়েছে, তার মধ্যে হয়তো যে প্রার্থী আগে ঘোষণা দিয়েছে সেটার মধ্যে রদবদলও তারা করতে পারে, সেটা তাদের দলীয় বিষয়। কিন্তু আমাদের দলের থেকে আপাতত এখন মিরপুর ভেড়ামারার নামেই আমার নাম ঘোষণা করে। জনগণের চিন্তা বলতে মানে এ সমস্ত পদের যেটা আসল উদ্দেশ্য, যে কারণে জনগণ ভোট দিয়ে নির্বাচিত করে, তা আমাদেরকে যদি ওই পদে আমাদের যেতে হয় তাহলে আমাদের চিন্তা চেতনা দায়িত্ব অনুযায়ী হতে হবে। যে দায়িত্ব অনুযায়ী চিন্তা চেতনা না হয় তাহলে এই পদে দেওয়ার মতো যাওয়া ঠিক নয় এবং অযোগ্য হিসাবে আমরা গণ্য হব সেটাতে। এসবগুলি যাওয়ার পিছনে নিশ্চয় একটা টার্গেট থাকে, উদ্দেশ্য থাকে। জনগণ ভোট দেয় তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য, দেশ এবং জনগণের স্বার্থে কাজ করার জন্য। সেটাই যদি আমাদের দ্বারা না হয় তাহলে অন্য চিন্তা চেতনা হলে সেটা যাওয়াও ঠিক নয় এবং যোগ্যও নয় সেখানে যাওয়ার জন্য। আমার যদি আল্লাহ আমাকে ওইদিকে ওই পথে নিয়ে যায় তাহলে আমাকে সেই অনুযায়ী সেই চিন্তা ফিকির নিয়ে আমাকে সামনে আগাতে হবে।
দল
না, দল তো আমাকে বলছে নির্বাচন করতে হবে, যে কোনো মূল্যে আপনাকে নির্বাচন করতে হবে। এখন দলের সিদ্ধান্ত যেমন হবে, এখন ৮ দলীয় জোটের যেটা ঘোষণা দিয়েছে, এখন আসন সমঝোতার বিষয় যেটা সেটা এখনও ফাইনাল হয়নি, এটা কেন্দ্রের বিষয়, কেন্দ্র থেকে সিদ্ধান্ত নিয়ে জানাই দিবে, তখন আমরা জানতে পারবো যে কোন দলের থেকে কোন আসনের মধ্যে আসন সমঝোতা ফাইনাল হয়েছে।
এই দৃষ্টি।
জনগণের সকলে চায়, জনগণের আশা আকাঙ্ক্ষা হলো অতীতে তারা যে নির্যাতিত হয়েছে, তারা যে ভোগান্তির শিকার হয়েছে, তারা আমন আমানের কোনো পরিবেশ ছিল না, নিরাপত্তা নাই, আর সুদ ঘুষ দুর্নীতি যা চলার দরকার সেটা তো সকলেই জানে, আপনারাও জানেন সে বিষয়গুলি। জনগণ এর থেকে বাইর হতে চায়, জনগণ দেশের মধ্যে শান্তিতে বসবাস করতে চায়। কৃষক থেকে আরম্ভ করে নিয়ে একবারে সাধারণ নাগরিক থেকে আরম্ভ করে নিয়ে সর্বস্তরের নাগরিক চায় দেশের মধ্যে শান্তি, সকলে শান্তিতে বসবাস করতে চায়। শান্তির জন্য যত পথ আছে সব পথগুলি যেন সুষ্ঠুভাবে পরিচালিত হয়, দেশের মানুষ যেন আর অশান্তিতে ভোগ করতে না হয় দেশের জনগণকে, এটাই চাই দেশের জনগণ।